আসসালামু আলাইকুম মুস্তাফিজুর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি আপনাদের দোয়ায়। তো ভাই, আজকে আবারও চলে আসলাম আপনাদের বিসমিল্লাহ ফার্নিচার শপে। আজকে কি ধরনের সোফা দেখাবেন ভাই?
আজকে দেখব 221 এসএস এর পায়ে দিয়ে তৈরি 221 সোফা।
এসএস এর পায়া দিয়ে তৈরি করা। আচ্ছা, নিম কাঠের সোফা।
এখানে আছে আপনার নিম সোফা। এখানে আপনি দেখা কনকনা সোফা।
কন কনার সোফা। আচ্ছা, তো ভাই এই সোফাগুলো নেওয়ার জন্য আপনাদের শোরুমে যে আসবে, শোরুমের লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
কেউ আব্দুল্লাহপুর, কেউ যদি আব্দুল্লাহপুর আসবে, আব্দুল্লাহপুর থেকে একটা রিক্সা নেবে, রিক্সাওয়ালাকে বলবে 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড়। আর শেফা ও মা ও শিশু হাসপাতালের পাশে এসে পেয়ে যাবে বিসমিল্লাহ ফার্নিচার।
আচ্ছা আচ্ছা, উত্তরাতে।
জি, উত্তরাতে।
আচ্ছা, তো ভাই শুরুতে এই সাইড থেকে আমরা শুরু করি।
হ্যাঁ, শুরুতে এই যে 221 দেখাই দিবি।
এই যে সোফাটা দেখেন,
হ্যাঁ, সুন্দর। আপনি এখানে 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া আছে।
4 ইঞ্চি সলিড ফোম।
হ্যাঁ, আপনার এসএস এর পায়া সামনে, এসএস এর পায়া দেওয়া তৈরি।
আচ্ছা, এই যে এসএস এর পায়া থাকতেছে, দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর একটি এসএস এর পায়া,
জি জি। আবার এখানে আপনার এই এসএস এরই থাকবে। হ্যাঁ, গোল্ডেন করা এসএস এর থাকবে।
গোল্ডেন করা। আচ্ছা, এ তো নিকেল না, ডাইরেক্ট এসএস তো মনে হয়, ডাইরেক্ট এসএস থাকতেছে।
জি জি, ডাইরেক্ট এসএস। জি।
দেখেন 2215 সিটের এই সোফাটি থাকতেছে। আর এটা তো খুব সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে।
হ্যাঁ, এখানে আপনার ফোম দেওয়া আছে। হাতায়।
এখানেও ফোম। আচ্ছা, এর ফ্রেমটা কিসের থাকতেছে?
হ্যাঁ, হাতায় ফোম দেওয়া আছে। এটা ফ্রেম থাকবে কেরোসিন কাঠের ফ্রেম।
এটার ফ্রেমটাও কেরোসিন কাঠের থাকতেছে।
হ্যাঁ, কেরোসিন কাঠের ফ্রেম থাকবে।
আর বালিশ থাকতেছে 10টি,
হ্যাঁ, বালিশ থাকবে না, বালিশ থাকবে 5।
5টি বালিশ থাকতেছে।
হ্যাঁ, 5টি বালিশ থাকবে।
2215 সিটের এই সোফাটি ওয়ারেন্টি গ্যারান্টি কত বছর দিচ্ছেন ভাই? কালার গ্যারান্টি,
কালার গ্যারান্টি এবং ফোম গ্যারান্টি এবং কালার গ্যারান্টি 15 বছর গ্যারান্টি থাকবে।
কালার এবং ফোমের গ্যারান্টি 15 বছরের থাকতেছে।
জন্য 15 বছর থাকবে।
আচ্ছা, প্রাইসটা কেমন চাচ্ছেন এটার?
এটা 38,000 টাকা।
38,000।
জি,
একবার ফিক্স না এখানে কোনো দামাদামির অপশন আছে?
কেউ যদি আসে তাহলে কিছু কনসিডার করবো, যদি কেউ না বেশি কনসিডার করা যাবে।
আচ্ছা, কেউ যদি আসে সেক্ষেত্রে সম্মান করা হবে।
হ্যাঁ, সম্মান করা হবে।
আচ্ছা, এর পাশে আর কোনটা দেখুন ভাই?
এটা এই পাশে আপনার আছে একটা নিম
নিম কাঠের সোফা,
কাঠের সোফা। এটা বাইরের মধ্যে বলতে চলে।
ভাইরাল সোফা যেটা।
এটা রাউন্ড হাতা, এটা রাউন্ড হাতা করা।
আচ্ছা, রাউন্ড শেপের ভিতরে, এই দেখেন রাউন্ড শেপের ভিতরে রাউন্ড হাতা, লেকার পলিশে।
জি, রাউন্ড শেপের ভিতরে করা। লেকার বার্নিশ করা, সম্পূর্ণ আপনি নিম কাঠ দিয়ে তৈরি।
আচ্ছা, নিম কাঠের ফ্রেম,
এটা আপনার গুণে পোকার জন্য লিখিত 15 বছর গ্যারান্টি থাকবে।
গুনে পোকার জন্য লিখিত 15 বছর।
হ্যাঁ হ্যাঁ, লিখিত 15 বছর গ্যারান্টি।
আচ্ছা, 2215 সিটের যে কোনো কালার তো কাস্টমাইজ করে নিতে পারবে, কালারটাও তো কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ, যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবে। হ্যাঁ, কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
আচ্ছা, এই কাপড়টা যদি কাস্টমাইজ করে নিতে চাই সেক্ষেত্রে প্রাইসটা কি বাড়বে না এটাই থাকবে?
যদি আপনি জর্না কাপড় নেন তাহলে প্রাইস সেম থাকবে। আর যদি আপনি তুর্কি বেলভেট স্যুট কাপড় নেন তাহলে এটা আবার, হ্যাঁ,
আচ্ছা, দামি কাপড় দিয়ে নিলে সেক্ষেত্রে প্রাইসটা বাড়বে। আচ্ছা, তো ভাই এইটা যেটা আছে কাপড় এই সেম, এটার প্রাইসটা কত আসবে?
এইটা 23,000 টাকা পড়বে।
23,000 টাকা।
23,000 টাকা।
আচ্ছা, ওয়ারেন্টি তো অবশ্যই থাকতেছে।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই থাকবে।
আচ্ছা,
এ পাশে দেখেন যে টন করা,
কর্নার সোফা। আচ্ছা, এই যে এটা।
হ্যাঁ, সাইডে দুটা
আচ্ছা, মোড়া থাকতেছে, মোড়া থাকতেছে।
মুড়া থাকতেছে, এটা সম্পূর্ণ লেকার বানিয়েছে।
আর লেকার পলিশে যে দেখেন ডিজাইনটা আর কাঠটা দেখেন, খুব সুন্দর
হ্যাঁ, লেকার বানিশ করা সুন্দর। হ্যাঁ, সুন্দর। এখানে দুইটা টন করা, টন রয়েছে, দুইটা চারটা টন রয়েছে।
কর্ন রয়েছে। আচ্ছা, সামনেও তো কাজ করা হয়েছে ভাই খুব সুন্দর ভাবে, হাতে খোদাই করা নকশা।
সামনে যে সুন্দর হাতে খোদাই করা নকশা করা সেগুন কাঠ দিয়ে তৈরি। জি, সিটে আছে 4.5 ইঞ্চি থেকে।
আচ্ছা, সলিড 4 ইঞ্চি।
হ্যাঁ,
আচ্ছা, আর বালিশেও তো লেজ লাগানো, এই দেখেন খুব সুন্দর লেজ লাগানো।
বালিশে সুন্দর লেস লাগানো আছে, সুন্দর লেস লাগানো আছে।
আচ্ছা, আর এই যে এখানে দেখেন মোটা সিলি করা হয়েছে, ডিজাইন করা হয়েছে রৈতন গাড়িতে।
হ্যাঁ, এখানে মোটা সিলি করা আছে। হ্যাঁ, রেশম করা আছে।
আর এটা তো ভাই টেবিল থাকতেছে,
হ্যাঁ, এটা একটা মেকানিক দিয়ে থাকবে।
ম্যাগাজিন ট্রে। এই দেখেন কর্নারটা, কাঠের ফাইবারটা দেখেন একবারে নিখুঁত।
মানে সুন্দর এই হাতে খোদাই করা নকশা, সুন্দর সুন্দর।
এটা একবার র অবস্থা আছে, মানে গোল্ডেন করা হয় না। আর কেউ যদি চায় গোল্ডেন করে সেক্ষেত্রে
জি জি, হ্যাঁ, কেউ যদি গোল্ডেন করে চাইলে আমরা করে দিতে পারবো।
আচ্ছা গোল্ডেন করে দিতে পারবেন। আচ্ছা,
আমরা যে যেভাবে চাই ওইভাবে তৈরি করে দিতে পারবো।
এই যে দুইটা ছোট বালিশ থাকতেছে, এই যে দেখেন, এটা 5 সিটের তো ভাইয়া।
জি, হ্যাঁ, এটা 5 সিটের কোন।
আচ্ছা, এটা প্রাইসটা কিরকম আসতেছে?
এটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা, কফি টেবিল ছাড়া।
হ্যাঁ, কপি টেবিল ছাড়া।
আচ্ছা, কেউ যদি কফি টেবিল নিতে চায় সেক্ষেত্রে
তাহলে এটা 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, তো ভাই আপনার এই শোরুমে আসার লোকেশনটা একটু জানিয়ে দিবেন।
উত্তরা, ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় এই সবুজ ছাতার মোড়, আল শেফা ও মা ও শিশু হসপিটালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।